নদীর গভীর তলদেশে বাঘ নামে এক অশরীরী শক্তি বাস করে। নদীর উপর দিয়ে পারাপারের জন্য যেই মানুষ যায়, বাঘ রাক্ষস তাকে মেরে তার রূপ ধারণ করে। এরপর সেই লোকের বাড়িতে গিয়ে তার পরিবারের সব লোকেদের সে খুন করে। তবে গ্রামের এক মহা উৎসবের সময় এই বাঘ খুবই দুর্বল হয়ে পড়ে, আর তখনই তাকে বন্দি করার একমাত্র সময়। কিন্তু টুইস্ট আসে তখনই যখন সারবানা নামের এক লোক জানতে পারে তার ছোট বোন আত্মহত্যা করেছে। কিন্তু সারবানা দৃঢ় বিশ্বাস তার বোন আত্মহত্যা করেনি। বোনের মৃত্যু রহস্য বের করতে গিয়ে বেরিয়ে পড়ে একশো বছর আগের ঘোড়াতে বন্দি করা সেই রাক্ষসের কথা। সারবানা যত গভীরে যায়, বোনের মৃত্যু রহস্য ততটাই পেঁচিয়ে যায়। এমনই এক কমেডি হরর মুভির এক্সপ্লেনেশন করবো আজ। মুভির নাম Aranmanai চার। গ্রামের মহা উৎসবে এক পণ্ডিত তার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য ডাক দিলে পণ্ডিতের স্ত্রী বলে, আমি কখন থেকে বলছি আপনি একাই উৎসবে যান, সীতা বাসায় থাকুক। কিন্তু সীতা মায়ের কথা কানে না করে সে বাবার সাথে নৌকায় উঠে বসে। সীতা নৌকায় করে যাওয়ার সময় তার বাবার কাছে জিজ্ঞাসা করে, গ্রামের এই মহা উৎসব কেন হয়? পণ্ডিত বলে, বাঘ নামের এক খারাপ শক্তি এই নদীর তলদেশে বাস করে। কোনো মানুষ যখন এই নদীর উপর দিয়ে যায় তখন বাঘ তাকে মেরে তার রূপ ধারণ করে এবং তার পরিবারের সবাইকে মেরে ফেলে। তখনই সীতার হাতে কিছু একটা লেগে যায় আর তার হাতটা কেটে যায়। হাতে রক্ত দেখে সে পানিতে তার হাত ধুয়ে নেয়। এদিকে পণ্ডিত তখন তার মেয়েকে বলে, ভয় পেও না, এই খারাপ শক্তির হাত থেকে বাঁচার জন্য একটা উপায় আছে। এই বাঘ যখন দুর্বল হয়ে পড়ে তখন তাকে দিয়ে যে কোনো কাজ করিয়ে নেওয়া যায়। কিছু বছর আগে আমাদের পূর্বপুরুষ এই বাঘকে একটা ঘোড়ার মধ্যে বন্দি করে এই পানিতে ফেলে দেয়। তারপর থেকে পূর্বপুরুষদের ধন্যবাদ দেওয়ার জন্য গ্রামে এই উৎসব করা হয়। এরই মাঝে পণ্ডিতের বৈঠাটা নদীর তলদেশে সেই ঘোড়াতে গিয়ে আটকে গিয়েছে। পণ্ডিতের তাড়াহুড়ো করাতে ঘোড়াটার মুখ খুলে যায় আর সেই বাঘ বাইরে বেরিয়ে আসে। কথার শেষে পণ্ডিত পেছনে তাকাতেই দেখে সীতা তার হাতের একটা মাছ ধরে আছে। পণ্ডিত তখন তাকে মাছটা নদীতে ফেলে দিতে বললে নৌকাটা কিছু একটার সাথে গিয়ে ধাক্কা খায়। পণ্ডিত তখন সেদিকে তাকাতেই দেখে সীতার লাশটা পানিতে ভেসে আছে। কাঁদতে কাঁদতে সে পেছন দিকে তাকাতে দেখে সীতা সেই কাঁচা মাছটা খেতে শুরু করেছে। সে বুঝতে পেরে যায় যে বাঘ রাক্ষস সীতাকে মেরে তার রূপ ধরে নিয়েছে। এদিকে গ্রামে মহা উৎসব শুরু হলে সীতা মাছটি নদীতে ফেলে দেয়। তারপর সে তার বাবার দিকে ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে থাকে। যখনই বাঘ রাক্ষস পণ্ডিতের দিকে এগিয়ে আসে আক্রমণ করার জন্য, তখন পণ্ডিত ঘোড়া থেকে পবিত্র জল তার দিকে ছুঁড়ে মারে। পবিত্র জল তার গায়ে লাগতেই সে কিছুটা দুর্বল হয়ে যায় আর নিচে বসে পড়ে। পণ্ডিত তখন ঘোড়াটা হাতে নিয়ে মন্ত্র পাঠ করলে বাঘ রাক্ষসের আত্মা তখন ঘোড়ার মধ্যে বন্দী হয়ে যায়। সীতার মধ্যে থাকা বাঘ রাক্ষস তখন পণ্ডিতকে রিকোয়েস্ট করতে থাকে তাকে ছেড়ে দেওয়ার জন্য। পণ্ডিত তখন বলে, আমার স্ত্রী সীতার মৃত্যু সহ্য করতে পারবে না, আজ থেকে তুমি সীতার রূপ ধরে আমাদের বাড়িতে থাকবে। সন্ধ্যার পর বাড়িতে ফিরলে পণ্ডিতের স্ত্রী বলে, আপনি একা এসেছেন যে, সীতা কোথায়? পণ্ডিত সরে গেলেই সীতা তার মায়ের দিকে এক নজরে ভয়ানকভাবে তাকিয়ে থাকে।
এরপর সিন চলে আসে শহরের কোর্টে। সারবানা নামের একজন উকিল এর কাছে তার ফুফু এসে দেখে যে সারবানার কাছে কোনো ধরনের কেস নেই আর তার পাশের উকিলের কাছে মানুষের ভিড় লেগে আছে। ফুফু তখন বলে, তুই এত সৎ হলে তোর কাছে কে কেস নিয়ে আসবে? ফুফু তখন একটা কাপলকে নিয়ে আসে আর বলে, এরা বিয়ের জন্য ঘুরছে আর কেউ এদের কেস নিচ্ছে না। সারবানা তখন তাদের কাগজপত্র নিয়ে রেজিস্টার করতে শুরু করে। মেয়েটার বাসার ঠিকানা জানতে চাইলে মেয়েটা বলে, তখন সেটা শুনে ফুপু ভয় পেয়ে যায়, কি তুমি প্রতিভাইয়ের মেয়ে? তখনই এখানে প্রতিভাই তার দলবল নিয়ে হাজির। সারবানা তখন মেয়েটিকে বলে, তুমি তোমার বাবার পছন্দেই বিয়ে করো। এরপর মেয়েটিকে তার বাবা নিয়ে যাওয়ার সময় বলে, সেলভি, আমি তোর বিয়ে যেখানে ঠিক করব তুই সেখানেই বিয়ে করবি। সেলভি নামটা শুনতেই সারবানা দৌড়ে গিয়ে কচি ভাই আর তার দলবলকে এখানেই ইচ্ছামতো মারতে শুরু করে। সারবানা সেলভির হাত তার ফুপুর হাতের সাথে বেঁধে দিয়ে বলে, সেলভিকে ছুতে হলে আগে ফুপুর কাছে পৌঁছাতে হবে। ফুপু বেচারি ভয়ে একটা টেবিলের নিচে লুকিয়ে পড়ে। মেয়েটা বলে, আগে আমার কেস নিতে চাচ্ছিল না আর এখন আমার জন্য মারামারি করছে। ফুপু তখন বলে, ও তোর জন্য মারামারি করছে না, তোর নামের জন্য মারামারি করছে। ওর ছোট বোনের নাম সেলভি। সেলভি তোর মতোই একটা ছেলের সাথে দশ বছর আগে পালিয়ে গিয়েছে। মেয়েটা বলে, দশ বছর পরেও বোনের জন্য এত ভালোবাসা। ফুফু তখন বলে, নিজের বিপদে সারবনা মুখ লুকিয়ে পালিয়ে আসতে পারে, কিন্তু বোনের বিপদে সে কখনোই কাউকে ছাড় দেয় না। সারবানা তখন সবাইকে ইচ্ছা মতন মারলে ক্রোধী ভাই বুঝতে পারে যে এখান থেকে পালানোটাই বুদ্ধিমানের কাজ, তাই সে এখান থেকে কেটে পড়ে। গল্প চলে আসে দূরে একটা গ্রামে সারবানার বোন সেলফির বাসায়। ছোট ছেলে সারবানা আর বড় মেয়ে শক্তিকে নিয়ে তার সংসার। সেলভির ছেলের নাম তার বড় ভাইয়ের নামেই রেখেছে। ইনি হচ্ছেন সেলভির স্বামী সন্তোষ, একজন ইঞ্জিনিয়ার। একদিন সকালে সন্তোষ জগিং করতে বের হলে রবি নামের একটা ছেলের সাথে তার দেখা হয়। রবি তার ইউটিউব চ্যানেলের জন্য সকাল সকাল পাখিদের ভিডিও বানাচ্ছে। রবির সাথে কথা বলে সন্তোষ বেরিয়ে যায় জগিংয়ের জন্য। কিছু দূর যেতেই জঙ্গলের মাঝ থেকে কিছু সাদা ধোঁয়া এসে তাকে চারপাশ থেকে ঘিরে নেয়। এটা দেখে সন্তোষ ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর তার চারপাশ থেকে তাকে ধোঁয়া এসে আটকে ধরে, আর ধোঁয়ার মধ্যে থেকে একটা হাত এসে তার পা ধরে টান দিলে সে পড়ে যায়, আর পড়ে গিয়ে সে মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। সাথে সাথেই চারদিক থেকে আরো ধোঁয়া এসে তাকে আটকে ধরে। বেশ কিছুক্ষণ পর সন্তোষ উঠে জঙ্গলের পথ দিয়ে হাঁটতে শুরু করে। সে চলে গেলে দেখা যায় যে সন্তোষের লাশটা মাটিতেই পড়ে রয়েছে। বাঘ সন্তোষকে মেরে তার রূপ ধারণ করে এসেছে। কিন্তু প্রশ্ন হলো, সেই পণ্ডিত বাঘকে ঘোড়ায় বন্দি করে রেখেছিল, তাহলে সে বাইরে আসলো কি করে? সন্তোষ রাগান্বিত হয়ে বাসার মধ্যে প্রবেশ করে। তাকে দেখে পোষা কুকুরগুলো ঘেউ ঘেউ করতে শুরু করে। সন্তোষ তখন একটা কুকুরকে মারতেই সে চিৎকার করে ওঠে, আর সেটা সেলভি শুনতে পেরে বাইরে যাওয়ার জন্য পেছন দিকে তাকাতেই দেখে সন্তোষ জগিং থেকে ফিরে এসেছে। সেলভি তখন জিজ্ঞেস করে, তুমি এত তাড়াতাড়ি আসলে যে? সন্তোষ তখন গম্ভীর হয়ে বলে, বাচ্চারা কোথায়? সেলভি তখন একটু অভিমান দেখিয়ে বলে, বাচ্চার মায়ের খবর না নিয়ে বাচ্চাদের খবর নিচ্ছ? তখনই গ্রামের কিছু লোক দৌড়াতে দৌড়াতে এসে সেলভির বাসায় আসে। সেলভি বাইরে আসতেই গ্রামের লোকটাকে জানায় সন্তোষ জগিংয়ে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। গ্রামের লোকজনের সাথে সেলভি তখন দৌড়াতে দৌড়াতে জঙ্গলের দিকে যায়। এদিকে রবি ভিডিও করতে করতে তার বাসার কাছে চলে এসেছে। বাসার ভিতরে গিয়ে দেখে কুকুরটা কুয়ার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করছে আর পাশে শক্তি পড়ে আছে। তখন সে শক্তিকে ডাকতে থাকে আর কুয়ার দিকে কুকুরকে ডাকতে দেখে সেদিকে এগিয়ে যায় আর কিছু একটা দেখে সে ভয় পেয়ে পেছন দিকে সরে আসে। কুয়ার মধ্যে একটা মেয়ের লাশ ঝুলছে। এটা আর কেউ না বরং সেলভি। সেলভি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তখন সিন চলে আসে সারবানার বাসায়। থানা থেকে একজন অফিসার এসে সারবানাকে জিজ্ঞেস করে, আপনি সেলভিকে চেনেন? সারবানা তখন বলে, সেলভি আমার ছোট বোন। অফিসার বলে, সেলভি আত্মহত্যা করেছে। কথাটা শুনে সারবানা রেগে গিয়ে অফিসারের কলার চেপে ধরে। তখন ফুফু এসে তাকে ছাড়িয়ে দেয় আর বলে, আপনি সঠিক ঠিকানায় এসেছেন তো? অফিসার তখন বলে, সেলভি স্বামী সন্তোষ জঙ্গলে জগিং করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। এই কথা সহ্য করতে না পেরে সেলভি আত্মহত্যা করেছে। বোনের মৃত্যু খবর শুনে সারবানা সিঁড়িতে বসে কাঁদতে শুরু করে। এক মুহূর্ত দেরি না করে সারবানা ফুফুকে নিয়ে তার বোনের বাসায় চলে আসে। সেলভির বাসা দেখে ফুফু খুব কাঁদতে শুরু করে। সেলভি বেঁচে থাকতে তার একবারও এখানে আসা হয়নি। সারবানা তার ফুফুকে নিয়ে সেলভির বাসার মধ্যে যায়। বাসায় তখন গ্রামের বেশ কিছু লোক আর একজন পুলিশ অফিসার ছিল। গ্রামের মোড়ল তখন এসে বলে, হাই, আমি গ্রামের প্রেসিডেন্ট। আপনার বোন আর আপনার বোন জামাই এই গ্রামেই থাকতো। সন্তোষের কোনো আত্মীয় স্বজন ছিল না আর আপনার কোনো খবর দেওয়ার মতো ঠিকানা আমি জোগাড় করতে পারিনি। এ কারণেই আমরা সেলভি আর সন্তোষের শেষকৃত্য এখানেই শেষ করে দিয়েছি। সারবানা তখন জানতে পারে সন্তোষ আসলে রিয়েল এস্টেটের ব্যবসা করত আর এই রাজমহলটা সে কিনেছিল এটাকে ঠিকঠাক করে বেশি দামে বিক্রি করার জন্য, আর তার জন্য সে এখানকার মালিকের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল। সারবানা তখন মহলের মালিককে বলে, আপনি অ্যাডভান্সের টাকাগুলো ফেরত দিলে আমি ধারগুলো সব শোধ করে দিতে পারতাম। মহলের মালিক তখন বলে, টাকাগুলো আমি আমার মেয়ের বিয়েতে খরচ করে ফেলেছি। পাশে থেকে রবি বলে, এনারা তো এখনই গ্রামে এসেছেন, কিছুদিন থাকতে দাও, তারপর মহা উৎসব শেষ হয়ে গেলে একটা ব্যবস্থা করা যাবে। সর্বনা তখন জিজ্ঞাসা করে যে আমার বোনের মেয়ে কোথায়? ছোট সারবানা তখন রুমের মধ্যে বাবল নিয়ে খেলছিল, কিন্তু সে যে বাবলগুলো ফোলাচ্ছিল তার চেয়ে রুমের মধ্যে অনেক বেশি বাবল উড়ে বেড়াচ্ছিল। তখন তার সন্দেহ হয় এতগুলো বাবল কোথা থেকে আসছে। তখন সে পেছনে তাকাতেই দেখে বাবল তৈরির খেলনাটা নিজে নিজেই হাওয়াতে ভাসছে আর সেখান থেকে এতগুলো বাবল তৈরি হচ্ছে। হঠাৎ সেই ছোট ছোট বাবলগুলো এক জায়গায় জড়ো হয়ে অনেক বড় একটা বাবল তৈরি হয় আর সেটার মধ্যে একটা অশরীরী ছায়া দেখা যায়, তবে তার চেহারাটা অস্পষ্ট ছিল। ছোট সারবানা তখন দৃশ্যটি দেখে খুব ভয় পেয়ে যায় আর দৌড়ে বাইরের দিকে যেতে যেতে তার মামা তাকে ধরে ফেলে আর কোলে তুলে নেয়। জিজ্ঞেস করে যে তোমার নাম কি? তখন সে বলে আমার নাম সারবানা। ফুফু তখন বলে সেলভি এখনো পর্যন্ত তোমাকে ভুলতে পারেনি, এজন্যই নিজের ছেলের নাম তোমার নামেই রেখেছে। ছোট সারবানা তখন ঘরের দিকে তাকাতে কিছু একটা দেখতে পায় আর ভয়ে মামার কোল থেকে নেমে পালিয়ে যায়। তখন এলাকার একজন লোক বলে আপনার বোন মারা যাওয়ার পর থেকে ছেলেটা এমন হয়ে গিয়েছে। এদিকে ঘরের ভেতরে দেখা যায় শক্তি একটা বিছানায় শুয়ে রয়েছে। তখন গ্রামের লোকটি বলে এর নাম শক্তি, নিজের মায়ের আত্মহত্যা নিজের চোখে দেখে সে সহ্য করতে পারেনি, তাই মাটিতে পড়ে যায় আর মাথায় আঘাত পায়। তারপর থেকে সে কোমায় রয়েছে। তখন এখানে একটা মেয়ে আসে, ওর নাম মায়া, গ্রামের জমিদারের মেয়ে। এক বছর আগে ডাক্তারি পাশ করেছে। সারবানা তখন জিজ্ঞেস করে হাসপাতালে না নিয়ে ওকে বাড়িতে কেন ট্রিটমেন্ট করা হচ্ছে? তখন সে বলে আমাদের গ্রামের হাসপাতালে তেমন কোনো ফ্যাসিলিটিস নেই, তাই আমার সাধ্যমতো মেশিনপত্র নিয়ে আমি ওকে বাড়িতেই ট্রিটমেন্ট করছি। তখন মায়ের বাবা এসে বলে ওর বিয়ের জন্যই রাজমহল বিক্রি করতে চাচ্ছিলাম, ওকে ডাক্তারি পড়িয়েছি বিদেশ গিয়ে টাকা ইনকাম করার জন্য, আর ও গ্রামে বসে মানুষের সেবা করছে। তখন মায়া বলে আপনারা সবাই বাইরে যান, শক্তির চেক আপ করতে হবে। সারবনা তখন বাইরে গিয়ে জানালা দিয়ে দেখছিল মায়া শক্তির স্যালাইনে একটি ইনজেকশন পুশ করছে আর তার চোখের মধ্যে রহস্যের ছাপ রয়েছে। এদিকে পাওনাদার বলে দুদিন পর সে টাকা নিতে আসবে, আর তাই বলে এখান থেকে তারা চলে যায়। মিস্ত্রি আর কার্পেন্টার সারবনার দিকে এগিয়ে যেতেই সারবনা বলে আমি শুনেছি আপনারা দুজন অনেক দিন ধরে আমার বোন জামাইয়ের সাথে কাজ করেন। তখন মিস্ত্রি বলে আমিও শুনেছি আপনি অনেক বড় উকিল আর আপনার অনেক টাকা রয়েছে, জমিদারের মুখে টাকা ছুঁড়ে মারেন আর আপনি এই মহলটা নিজের নামে করে নেন। ফুফু তখন বলে তুমি বড়লোক ভাবছো আমাদেরকে, আমাদের কাছে বিষ খাওয়ার মতো পয়সা নেই। ফুফু তখন সারবনাকে বলে টাকা শোধ করার আর একটা উপায় রয়েছে, জমিদারের মেয়েকে পটিয়ে বিয়ে করে নিতে হবে। এই কথা শুনে সারবনা রেগে যায় আর এখান থেকে চলে যায়। মিস্ত্রি তখন কার্পেন্টারকে বলে বুড়ি পাগল হলেও ভালো বুদ্ধি দিয়েছে, এমন বুদ্ধি আমার মাথায় আসলো না কেন?
রাতে ছোট্ট সারবানা জানালার কাছে বসে তার ছবিতে বিভিন্ন ইফেক্ট দিচ্ছিল। আর এদিকে মিস্ত্রি আর কার্পেন্টার দুজনেই সেজেগুজে রেডি হচ্ছে মায়াকে প্রপোজ করার জন্য।
ছোট্ট সারবানা নিজের ছবিতে জোকারের একটা মাস্ক পরে ফিল্টার দিচ্ছিল। তখনই ফোনের ক্যামেরায় অন্য কারো ফেস ডিটেক্ট হয়। ছোট্ট সারবানা পেছনে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই। এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায়। তখন সে ভয়ে ভয়ে তার ফোনের ক্যামেরা সেই দিকে ঘোরালে সে দেখতে পায় যে হাওয়াতে ফোনের ক্যামেরা কোনো একটা ফেস ডিটেক্ট করেছে আর তার উপরে সেই মাস্কটি বসিয়ে দিয়েছে। কিন্তু ফোন সরিয়ে দিতেই সে দেখে সেখানে কেউ নেই। আবার সে ফোন যখন ওইদিকে ধরে তখন ফোনের ক্যামেরায় একটা ফেস ডিটেক্ট হয়, কিন্তু ফোন সরাতেই সেখানে কেউ ছিল না। তখন সে সামনে কিছু আছে কিনা সেটা দেখার জন্য তার হাতটি এগিয়ে দেয়।
আর ওই দিক থেকে কেউ যেন তার হাতটি ধরে ফেলে। তখনই সে খুবই ভয় পেয়ে যায়। পড়ে যাওয়ার পর ছোট্ট সারবানা তখন সামনের দিকে তার ফোনের ক্যামেরাটি ধরে, কিন্তু ক্যামেরায় আর কোনো ফেস ডিটেক্ট হয় না। তখন ক্যামেরা তার দিকে ঘোরাতেই সে দেখতে পায় যে তার পেছনে কেউ একজন রয়েছে, যার ফেসটা মোবাইলের ক্যামেরায় ডিটেক্ট করছে আর মাস্কটি সেখানে পরানো হয়েছে। ভয়ে দৌড় দিলেই তখন সেখানে ফুপু চলে আসে। আর ফুপু এসে বলে, কি হয়েছে? আমার ঘরে অনেক মশা, আর মশা মারার জন্য সে ব্যাট নিতে এসেছে। সামনের দেয়ালেই ব্যাট ঝুলে থাকতে দেখে সে ব্যাটটি নেয়ার জন্য সেখানে যেতে চায়। তখন ছোট্ট সারবানা তাকে নিষেধ করে। তখন সে ছোট্ট সারবানার নিষেধ না শুনে সেদিকে এগিয়ে গেলেই সারবানা তখন সেদিকে মোবাইলের ক্যামেরা ধরে দেখে সেই অশরীরীটা ফুপুর পাশেই দাঁড়িয়ে রয়েছে। ফুপু তখন ছোট্ট সারবানাকে বলে, এই ব্যাট দিয়ে আমি এভাবেই মশা মারবো। কিন্তু সেই বাড়িটা গিয়ে সেই অশরীরীর গায়ে লাগে। ফুপু তখন ভয়ে ভয়ে বলে, এটা কি ছিল? ছোট্ট সারবানা তখন ভয়ে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ফুপু আবার ব্যাট দিয়ে বাড়ি মারলে সেই অশরীরী রেগে ফুপুর সামনে এসে জোরে চিৎকার দিয়ে এখান থেকে পালিয়ে যায়। এরপর বাড়ির সবার সাথেই শুরু হয় একটা ভুতুড়ে কাণ্ড। এরপর কি হয়েছিল জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করতে ভুলবে না কিন্তু।